প্রথম দেখাতেই গাড়িটা একদম ফ্রেশ মনে হয়েছে। যেহেতু আমি অনেক গাড়ি দেখি, তাই এক নজরেই অনেক সময় বুঝে ফেলা যায় কোনটা কতটা ফ্রেশ হতে পারে। যেমন টায়ার গ্রিপ ঠিক আছে কিনা, ডিস্ক ব্রেক ঠিকঠাক কাজ করছে কিনা, ইঞ্জিন সাউন্ড স্বাভাবিক আছে কিনা, চেইন স্প্রকেট কী অবস্থায় আছে।
আচ্ছা, এটা চাইছিল কত উনি আমাকে? যাই হোক, আপনিও বিক্রি করবেন সৎ লোক, উনিও কিনবে সৎ লোক, এই কারণে হয়তো বা আল্লাহ থেকে মিলাই দিচ্ছে, একটা সম্পর্ক হোক ভাই।
কারণ আমি জানি আপনাদের হাসিটা, সেই আনন্দটা ঠিক কতটা গভীর।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আরও একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো। বাইকটা হলো আপনার tvs Raider একশো পঁচিশ সিসির একটা বাইক। তো বাইকটার মানে যে কিনবে সেই ভাই আসলে থাকে ধানমন্ডিতে। তো আমি আজকে আরও একটা বাইক অলরেডি কিনে আসছি। তো সেটা আমি ভিডিও অ্যাড করি না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমি এটা আমি একটা আলাদা ভিডিও বানাচ্ছি, তো আশা করি আপনারা দেখবেন, ভালো লাগবে। আমি এখন আছি গুলশানে, এক গুলশানে এক নম্বরে আছি। এখান থেকে আপনার ওই ভাই আমাকে লাইভ লোকেশন দিয়ে দিছে। তো আমি অলমোস্ট চলে আসছি, আর দুই মিনিট লাগবে। তো উনিও ধানমন্ডি থেকে আসতেছে, বাইকটা আছে এই গুলশানের ভিতরে। জাস্ট ওনার দাম দর সব কিছু ফিক্সড করা আছে, আমি জাস্ট গাড়িটার কন্ডিশন দেখে দেবো, এই জন্যই এটাই এটাই আমার কাজ। তবে একটা কথা কি ভাই, এখন এইবারে আপনার অনেক দিন পরে আমি গুলশান ঢুকলাম, খুব ভালো লাগতেছে। আগে যখন রাইড শেয়ার করতাম তখন আপনার প্রতিদিন দুই একবার করে ঢোকা পড়তো, এখন বাইকটা কিনা লাগে, সব শোরুমের দিকে যাওয়া লাগে। এইসব জায়গাতে কোনো শোরুম নাই, তাই আর কি সমস্যা। জায়গাগুলো খুব পরিচিত কিন্তু অপরিচিত হয়ে গেছে, ব্যাপার না। তো চলেন গাড়িটা যেখানে আছে সেখানে যাই, যাওয়ার পরে দাম দর করি, দাম দর করা আছে, গাড়িটা আপনাদের দেখাই।
কি অবস্থা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো আছেন ভাইয়া? আচ্ছা, ওনার কি ফোন দিছেন?
জি ভাই, ফোন দিয়েছি, উনি বলছে আসতেছে, একটু দাঁড়াইতে বলছে এক এক মিনিট।
ওকে ওকে, গাড়ি মনে হয় এখানেই আছে।
ঠিক আছে, সম্ভবত এইদিকে বা এদিকে কোথাও একটা আছে। উনি বলছিলেন ওনার অফিসের পার্কিং এ রাখা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুজনই আসছেন কি পাঠাও দিয়া নাকি সিএনজি দিয়া?
সিএনজি দিয়ে আসছি ভাই।
সিএনজি ভালো হয়েছে।
প্রথম দেখাতেই গাড়িটা একদম ফ্রেশ মনে হয়েছে। যেহেতু আমি অনেক গাড়ি দেখি, তাই এক নজরেই অনেক সময় বুঝে ফেলা যায় কোনটা কতটা ফ্রেশ হতে পারে। তবে শুধু বাইকের চেহারা দিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যায় না। এরপর গাড়ির সামগ্রিক কন্ডিশন আমি খুঁটিয়ে দেখি, যেমন টায়ার গ্রিপ ঠিক আছে কিনা, ডিস্ক ব্রেক ঠিকঠাক কাজ করছে কিনা, ইঞ্জিন সাউন্ড স্বাভাবিক আছে কিনা, চেইন স্প্রকেট কী অবস্থায় আছে। সবশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো টেস্ট ড্রাইভ। ড্রাইভ করার সময় আসলেই গাড়ির আসল অবস্থা বোঝা যায়, কতটা শব্দ হচ্ছে কিনা, ব্রেক ঠিকঠাকভাবে কাজ করছে কিনা, গিয়ার স্মুথ, এইসব ছোট ছোট দিক থেকেই একটা গাড়ির কন্ডিশন একশো পার্সেন্ট স্পষ্ট হওয়া যায়। এই গাড়িটা আমি সেইভাবেই পুরোপুরি যাচাই করে দেখেছি।
না না সেটা বলি নাই, মানে আমি একটু মনে করেন গাড়ি দেখি তো, মানে হাতত ছাইরা গাড়িগুলো দেখি, মানে গাড়িটার কন্ডিশন বাইর খাওয়া কি না এগুলো দেখি আর কি, মানে সেটা ডাবলিং এ দেখা কষ্ট করা যায়। সেটা ভাই দেখতেছি ভাই, আপনি অফিস করেন অবশ্যই যত্ন রাখছেন। কত চাইছে? কত কত উনি কত বলছে?
ভাই সে দামাদামি হয়েছে আমাদের মধ্যে ভাই, বিশ বলছিল, বিশ বলছিল।
আচ্ছা, এটা চাইছিল কত উনি আমাকে? বিশ বলছিল, পরে ফাইনাল আসছেন কত?
ফাইনালে এখনো পুরোপুরি হয় নাই, উনি দশ বইলা রাখছে আর আমি আট বইলা জাস্ট হোল্ড করে রাখছি, বলছে বাকিটা বাকি
আচ্ছা আচ্ছা, এখন তো আমরা দেখতে আসছি, এখন উনিও আসতে পারে, তার মানে বোঝা হয়েছে যে ভাই আমরা নিশ্চয়ই নেওয়ার জন্য আসছিলাম। এখন দামাদামিটা
ভাই ওনাকে জিজ্ঞেস করে দেখেন, উনি ওনার একটা গ্রুপে কমেন্টস দেখে ওনার কমেন্টস আমি রিপ্লাই দিয়ে
জি
হ্যাঁ, আমরা আমরা কিন্তু কোনো পোস্টও না, ফেসবুকে কমেন্টস থেকে পরিচয়, আর এক সপ্তাহ যাবত
কমিউনিকেশন। আমি আর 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 কোনো কোনো ব্যক্তির সাথে আমার কমিউনিকেশন
কমিউনিকেশন।
যোগাযোগ হইতেছে।
করি নাই আমি ওনার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনিও বিক্রি করবেন সৎ লোক, উনিও কিনবে সৎ লোক, এই কারণে হয়তো বা আল্লাহ থেকে মিলাই দিচ্ছে, একটা সম্পর্ক হোক ভাই।
আমি ওনাকে সব খুলে বলছি যে ভাইয়া দেখেন, আমি যদি আমার একটা মিস্টেক হয়েছে বাসায় গাড়িটা নিয়ে যাওয়াতে, আমি আমার সাত হাজার টাকা কুরিয়ারে আপ ডাউনে গেছে,
হুম হুম
উনি রাজশাহীতে নিয়ে গেছিল ভাই গাড়িটা।
এবং ওনার মুখের কথাতে আমি তো এলাকাতে রাখতে পারতাম, আবার চার হাজার টাকা খরচ করে আবার আনছি।
আমি গাড়িটা আবার জি জি
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আমার ভালো লাগছে যে আপনি আমার বলাতে ঢাকা নিয়ে আসেন।
আবার দেখেন ভাই, এটা একটা হিসাব আছে, যেহেতু আপনি আবার একটা হিসাব আছে, যেহেতু আপনি গাড়িটা বিক্রি করে ফেলবেন, অবশ্যই আপনাকে ঢাকা আনতে হবে গাড়িটা, মিরপুর বিআরটিএ যেতে হবে আপনার। দেখেন আমার কাছে বিক্রি করে না, যার কাছেই করেন, কেমনে ভাই অনলাইনে করতে পারে, আপনার আপনার ফিঙ্গার করতে দিবেন, তাহলে এই যে একটা ঝামেলা
না, ওই রাজশাহীতে নাকি করা যায়, অনলাইনে করতে পারা যায় নাকি শুনছি। রাজশাহীতে যাইতে হবে আমার আবার।
গাড়ি ঢাকা আসতে হবে যে কোনো এক।
এলাকাতেই আমি বলছি যে ভাই কথা বলে ভালো লাগে, আমার অফিস টফিস চিনে যান।
ঝামেলা আছে ভাই। সমস্যা নাই ভাই, আপনি এই নামটা এসে করে দিলে আর দরকার নেই আর কিছু না।
এটার ট্যাক্স টোকেন আপনার ছাব্বিশ অক্টোবর পর্যন্ত আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ না। এটা এই যে চাবি আপনার দেখেন, দুইটা চাবি, একটা উনি ইউজ করছে আর একটা আপনার পুরো ব্র্যান্ড নিউ আছে, খারাপ না। সাথে একটা রিমোটও পাচ্ছে উনি এক্সট্রা। গাড়িটা আপনার বললামই তো এক লক্ষ। আর এই যে আপনার এটা ওনার আপনার স্মার্ট কার্ড, স্মার্ট কার্ডও আমাদের রেডি আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আমরা এখন আসি ওনাদের অফিসে, এই যে ভাইয়ের অফিসে আমরা এখন আসি। সো উনি আসলে অফিস করে, তো গাড়িটা নিজের পার্সোনাল ইউজ করছে আর কি। এই যে দেখেন সার্ভিস বুক আমরা পাইছি, বাট অবশ্য সার্ভিস নাই, বাইশের মডেলের একটা গাড়ি সার্ভিস না থাকারই কথা, বা সার্ভিসটা যে উনি করাইছে তার প্রমাণ, ঠিক আছে। এই যে এগুলো হলো কাগজপত্র। আর এটা নাম ট্রান্সফার যে কোনো সময় সম্ভব, তবে আজকে আপনার অলমোস্ট চারটার কাছাকাছি বাজে, তাই আর কি সম্ভব হইতেছে না, নাহলে আমি আজকেই করে দিতাম ওনাকে। তো সব কিছু দাম দর করা গাড়িটা এক লক্ষ নয় হাজার টাকা, গাড়িটা দুজনে মানে আমরা নিলাম আর কি। তো ভাই আপনি কি টাকা বুঝে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে ব্যাংকে পেমেন্ট করছে নব্বই হাজার টাকা, আর বাকিটা আপনাকে ক্যাশ দিছে।
জি জি
আর ভাইয়ের কাছে সব কিছু বুঝিয়ে দেন।
ভাই, যে অ্যাকাউন্টটা পাঠাইছি টাকাটা পাঠান।
ঠিক আছে। হ্যাঁ ভাই ঠিক আছে, ওনার চাবি, সার্ভিস বুক, তারপর ট্যাক্স টোকেন আর স্মার্ট কার্ড সবগুলো ঠিক আছে।
আর এটা সার্ভিস বুকের ইয়েটা না, আপনি
ইসলামী ব্যাংকের,
হ্যাঁ স্যার, এটা সার্ভিস বুক।
সব কিছু বুঝে পাইছেন?
জি সব কিছু বুঝে পেয়েছি, ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ
না না, বাংলাদেশ ইসলামী ব্যাংক।
এই তো আর কি, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ
ভালো দেখেন ভাই, যা গাড়ি কিনে খুশি আছে না?
হ্যাঁ ভাই, আপনি ভালো থাকেন। হ্যাঁ ভাই ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ। আপনি বসেন, আমি নামাই দিয়ে আসি, বসেন।
বাম দিকে গেছে মনে হয় সম্ভবত।
ভাইকে কিছুটা সামনে এগিয়ে দিতে পেরে আমারও ভালো লাগছে। যেহেতু এখনও নাম ট্রান্সফার করিনি, আমরা একটা স্ট্যাম্প নিয়ে নিচ্ছি যেন ভবিষ্যতে যখন নাম ট্রান্সফার হবে তখন কোনো ঝামেলা না হয়। আমি বলবো এটা আপনাদের সবারই করা উচিত। বাইশের মডেলের এই গাড়িটা আমরা পেয়েছি মাত্র এক লক্ষ নয় হাজার টাকায় দামাদামির পর। গাড়িটার কন্ডিশন ছিল এক কথায় অসাধারণ। ভিডিওতে আপনারা যেমনটা দেখছেন বাস্তবে ঠিক তেমনই ফ্রেশ ছিল গাড়িটা, কোনো সমস্যা আমি খুঁজে পাইনি। মধ্যবিত্ত পরিবারের একটা স্বপ্ন আজ আমার হাত ধরে পূরণ হয়েছে, এটা আমার কাছে অনেক বড় অর্জন। কারণ আমি জানি আপনাদের হাসিটা, সেই আনন্দটা ঠিক কতটা গভীর, সেটা আমি প্রতিবারই অনুভব করি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।